দুধের ক্ষীরসা তৈরি করছি, যেটা কিনা যে কেউ তৈরি করতে পারবেন। আর এই ক্ষীরসাটা পরোটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা চাইলে এই ক্ষীরসাটা আগে থেকে তৈরি করে কিন্তু দশ মিনিটে পাটিসাপটা পিঠা তৈরি করতে পারেন খুব সহজে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি জান্নাত। আজকে দুধের ক্ষীরসা তৈরি করছি খুব সহজভাবে। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর খিসাটা কীভাবে সংরক্ষণ করবেন তার সম্পর্কেও টিপস থাকবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে এক লিটার পরিমাণ দুধ নিয়েছি। এর ভেতর দিয়ে দিলাম দুটো এলাচ। এলাচের মুখটা আমি ফাটিয়ে নিয়েছি। আর এই দুধটা কিন্তু আমি একটু আগে থেকে জাল করে নিয়েছিলাম। এর ভেতরে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সুজি আর চিনি ব্যবহার করছি এক কাপের মতন। এর ভিতরে দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। তারপর এর ভেতরে অ্যাড করছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। মিষ্টি খাবারে যদি আপনারা লবণ খেতে চান তাহলে এখানে লবণ ব্যবহার করবেন স্বাদ অনুযায়ী। আমি সামান্য একটু লবণ দিয়েছি যাতে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপর আমি চুলাটা এখানে অন করব। চুলাটা যদি আগে থেকে অন করতাম তাহলে কিন্তু সবগুলো উপকরণ মেশাতে ঝামেলা হয়ে যেত, দলা পেকে যেত। তো সবগুলো উপকরণ খুব চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর চুলা জালটা আমি মিডিয়াম টু লোতে রেখে এটাকে আমি জাল করতে থাকবো অনবরত। নেড়ে চেড়ে এটাকে জাল করতে হবে, নাড়া কিন্তু অফ করা যাবে না, তাহলে কিন্তু নিচ দিয়ে চট করে লেগে যাবে। আপনারা যদি এই খিসাটা পরোটার সাথে খেতে চান তাহলে ঠিক হুবহু এই রেসিপিতেই তৈরি করবেন। আর যদি আপনারা পাটিসাপটা পিঠার জন্য এটা তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু সুজির পরিমাণ দুই টেবিল চামচ পরিমাণ দিবেন এবং গুঁড়া দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, এতে করে খিসাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। গুঁড়া দুধ দিবেন এখানে হাফ কাপ পরিমাণ এবং সুজি দিবেন এখানে দুই টেবিল চামচ পরিমাণ, আর বাকি উপকরণগুলো সেম থাকবে।
এখানে আমি অ্যাড করলাম আরও তিন টেবিল চামচ পরিমাণ চিনি আর হাফ চা চামচ পরিমাণ ঘি। যেহেতু এটাকে আমি একটু পরে নামিয়ে ফেলবো আর ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার আসবে, আর মিষ্টিটা একটু কম মনে হয়েছিল তাই চিনি ব্যবহার করেছি।
তাহলে দেখবেন পাটিসাপটা পিঠার খিসাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এই খিসাটা আপনারা যদি আগে থেকে তৈরি করে রাখেন তাহলে কিন্তু পাটিসাপটা পিঠা তৈরি করা দুই মিনিটের ব্যাপার হয়ে যাবে। আপনাদের সাথে কথা বলতে বলতে এরই মাঝে আমাদের খিসাটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। দেখুন প্যান থেকে উঠে আসছে। এ পর্যায়ে আমি কি করব, খিসাটাকে ঠান্ডা করব। খিসাটাকে ঠান্ডা করে আমি এয়ারটাইট কন্টেনারে ভরে এটাকে ফ্রিজে রেখে দিব প্রায় এক সপ্তাহের মতন। এক মতন এটা কিন্তু খুব ভালো থাকবে ফ্রিজে। আর আপনি যদি ডিপ ফ্রিজে রাখেন তাহলে এক মাসের মতন রাখতে পারবেন। যখন পিঠা তৈরি করবেন বা পরোটা তৈরি করবেন তখন বের করে নিলেও হয়ে গেল এই খিসাটা। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহ করে সুন্দর সুন্দর রেসিপি আপলোড করতে। আচ্ছা, আপনারা কোন জায়গা থেকে রেসিপিটা দেখছেন সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।